তোর এত সাহস, তুই কাজ ফেলে রেখে নামাজ পড়ছিস? এতই যখন নামাজ পড়া লাগে ঘরে বসে নামাজ পড়লেও তো পারিস।
ভাইয়া, এটা আপনি কি করলেন? আমার নামাজ নষ্ট করে আমাকে তো পাপী বানালেনই, সেটা আপনিও তো গুনাহগার হয়ে গেলেন। একজন নামাজি নামাজ নষ্ট করা যে কতটা গুনাহের সেটা কি আপনি জানেন না?
এই, এত জ্ঞান দিস না, আগে বল তুই আমার রুম না মুছে পানি রেখে এসে কেন নামাজ পড়ছিস? তুই এখানে কাজ করতে আসিস, আগে কাজ তারপর অন্য কিছু।
এই কি হয়েছে তুহিন, এত জোরে জোরে কথা বলছিস কেন? আর রেশমা, তুমি এমন ভেজা কেন?
ভাইয়া দেখেন, ছোট ভাইয়া আমার নামাজ পড়া অবস্থায় আমার গায়ে পানি দিয়ে আমার নামাজটা নষ্ট করে দিয়েছে। তার রুম মুছতে গিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম নামাজের সময় চলে যাচ্ছে, নামাজ কাজা হয়ে যাবে, তাই ভাবলাম নামাজটা শেষ করে তার কাজটা করব।
দেখো ভাইয়া, এই কাজের মেয়ের কত বড় সাহস, সে কাজ না করে সারাদিন শুধু নামাজ পড়ে। নামাজি যখন পড়বে অন্যের বাড়িতে কাজ করার কি দরকার? ঘরে বসে নামাজ পড়লেই পারে। অন্যের বাসায় কাজ করে আর তার কাছে তার নামাজটাই বড়।
হ্যাঁ ভাইয়া, আমার কাছে আমার নামাজটাই আগে। কাজের জন্য তো অনেক সময় আছে, কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেলে সেই সময় আর কখনো ফিরে পাওয়া যায় না। আমার কাছে আগে আমার আল্লাহর কাজ, তারপর দুনিয়ার সব কাজ। আমি না খেয়ে থাকলেও আমার ইবাদত করার থেকে বিরত থেকে কাজ করতে পারবো না। আর আপনি নিজে ইবাদত না করে অন্যের ইবাদত নষ্ট করে যে পাপ করলেন, এর থেকে আপনি মুক্তি পাবেন কিভাবে? আর আমার নামাজ নষ্ট করে আমাকেও তো পাপী বানিয়েছেন।
দেখেছো ভাইয়া কিভাবে কথা বলছে? আমাদের বাসায় কাজ করে যার পেট চলে তার আবার বড় বড় কথা।
দেখলাম আর সব শুনলামও, কিন্তু তুই এটা কি ধরনের কথা বলছিস? ও নামাজ পড়ে, ও তো ভালো কাজই করছে। আর রেশমা তো সব কাজ ঠিক মতোই করে। আমি তো কখনো দেখিনি ও কোনো কাজে অবহেলা করেছে বা সমস্যা করেছে। তোর এমন করা উচিত হয়নি। আর নামাজরত অবস্থায় তুই ওর মাথায় পানি ঢেলে দিয়ে যে কাজটা করেছিস তাতে তুই পাপ করেছিস।
ভাইয়া, আমি আর আপনাদের বাসায় কাজ করব না। আমি কাজ করে খাই, আমি তো আর খারাপ কিছু করি না। যেখানে ভালো কাজ করলে এরকম অত্যাচার করা হয়, সেখানে আমি আর কাজ করব না।
তুমি কোথাও যাবে না। আর তুহিন, তুই রেশমার কাছে ক্ষমা চা, আর আল্লাহর কাছেও তওবা করবি। আর আমি সিদ্ধান্ত নিয়েছি রেশমার সাথে তোকে বিয়ে দেব।
এসব তুমি কি বলছো ভাইয়া? এই কাজের মেয়েকে আমি বিয়ে করব? এটা হতেই পারে না। আমি বিয়ে করব ধনী পরিবারের স্মার্ট মেয়েকে, যাকে নিয়ে গিয়ে আমি সবার সামনে বাহবা পাবো।
ভাই, বউ বাহবা পাওয়ার জন্য না, বউ সংসার করার জন্য। যাকে নিয়ে একটা সুন্দর সংসার সাজানো যাবে তাকেই বিয়ে করা উচিত। বিয়ে তো একদিনের জন্য না। তোর ভাবি রেশমার স্বভাব চরিত্র দেখে আমাকে অনেক আগেই বলেছিল, আর আজ আমি রেশমার কথা শুনে বুঝলাম ও সত্যিই ভালো একটা মেয়ে। ও একজন আদর্শ বউ হতে পারবে, আর একজন পুরুষের কাছে সেটাই সবচেয়ে বড় দামি জিনিস। তুই একবার ভেবে দেখ, ধনী পরিবারে স্মার্ট মেয়ে যদি এমন গুণবতী না হয় তাহলে তুই তাকে বিয়ে করে কি সংসার করতে পারবি? তাকে নিয়ে সুখী হতে পারবি? সে যদি আধুনিকতার দায় দিয়ে বাইরে।